নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আরেকবার উপস্থিত আপনাদের মাঝে om video চ্যানেল এক নতুন গ্রামের দৃশ্য নিয়ে। তা আজকে আমি যে গ্রামটিতে যাচ্ছি বন্ধুরা, সেই গ্রামটির নাম হচ্ছে কালীতলা, পাতিঝরা কালীতলা গ্রাম। এটা একটা আদিবাসী গ্রাম। আর এই গ্রামটি হচ্ছে বন্ধুরা মালদা জেলার গাজল থানার অন্তর্গত একটি গ্রাম। তো সেই গ্রামটি ঘুরে দেখাবো আপনাদের সামনে, সেখানকার যে প্রাকৃতিক দৃশ্য, সেখানকার ঘরবাড়ি, সেখানকার মানুষজন, সেখানকার যে পরিবেশ, সেটা আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব আপনাদের জন্য। তো তার আগে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে রাস্তাটি দিয়ে আমি যাচ্ছি এটা হচ্ছে রানীগঞ্জের রাস্তা। এই রানীগঞ্জের রাস্তাটি যে মনোরম পরিবেশ, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। চারিদিকে সবুজ গাছ, মাঝখান দিয়ে কালো পিচ ঢালাই রাস্তা, এর মাঝ দিয়ে আমি চলছি বাইক নিয়ে আপনাদের জন্য। এইভাবে আমি ভিডিও তুলে ধরে থাকি বন্ধুরা। এরকম মনোরম পরিবেশে ভিডিওগুলোকে দেখার জন্য অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করবেন, এইটুকুটা আশা রাখছি। বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে করে আমি বুঝতে পারি আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। যদি ভালো লেগেই থাকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি তা আপনারা সহজে পেয়ে যান। তো বন্ধুরা, এইভাবে সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন om video চ্যানেলের সাথে গ্রাম Bangla র মনোরম পরিবেশের দৃশ্যগুলো। তো বন্ধুরা, দেখতে থাকুন om video চ্যানেল। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি সেই কালীতলা গ্রামে। এখন আমরা এই গ্রামটি ঘুরবো এবং এই গ্রামটির যে পরিবেশ বা এই গ্রামটির যে প্রকৃতির যে রূপ বা সৌন্দর্য, সেগুলাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সম্পূর্ণ দেখার পর আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আর এই ধরনের gram Bangla দৃশ্যগুলো যদি আরও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানান, আমি আপনাদের মতো করে ভিডিও তুলে ধরার চেষ্টা করব বা কোনো সময় আপনার গ্রামের ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, এইভাবে সাথে থাকুন, পাশে থাকুন, আর এইভাবেই আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে থাকুন, যাতে করে আমার এই ছোট্ট চ্যানেল আগামীতেও আপনাদের জন্য এইভাবে ভিডিও তুলে ধরতে পারে। তো বন্ধুরা, দেখতে থাকুন গ্রাম বাংলার দৃশ্য om video চ্যানেলের সাথে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুধারে কুড়ে ঘর, মাটির কুড়ে ঘর, ছোট ছোট বাড়ি, আর মাঝখান দিক দিয়ে কংক্রিটের ঢালাই রাস্তা। তো বন্ধুরা, এখন gram Bangla, প্রত্যেকটি গ্রাম বাংলায় আপনারা কম বেশি করে কংক্রিটের রাস্তা দেখতে পাবেন। আর গ্রামের সেই মেঠো পথগুলো এখন হারিয়ে যাচ্ছে দিনে দিনে। তো বন্ধুরা, যাই হোক, এই যে গ্রাম্য পরিবেশ, এই গ্রাম্য পরিবেশের ভিডিওগুলোকে যদি উপলব্ধি করতে চান তো অবশ্যই এই চ্যানেলটির পাশে থাকুন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট মুদিখানা দোকান গ্রামের ভিতরে। আমরা যেটা এসেছি বন্ধুরা, সেটা হচ্ছে গোডাউন থেকে অনেকটাই ভিতরে ঢুকে গেছি, প্রায় 10-12 কিলোমিটার ভিতরে আছি। তো এই 10-12 কিলোমিটার ভিতরে যে আদিবাসী গ্রামের যে পরিবেশ, সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আর পূর্বেই বলেছি বন্ধুরা, এই গ্রামটির নাম হচ্ছে কালীতলা বা বাতিঝোড়া। তো এখানকার গ্রাম্য পরিবেশের দৃশ্য আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। আর এইভাবেই আমি গ্রাম্য Bangla পরিবেশের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরে থাকি। তো বন্ধুরা, যারা গ্রামকে ভালোবাসেন, যারা গ্রামের প্রকৃতিকে ভালোবাসেন বা গ্রামের সৌন্দর্য উপভোগ করতে চান, তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু মহিলা পাটকাঠি বাচ্ছে তারা ঘরে নিয়ে যাওয়ার জন্য। এরকম যে গ্রাম বাংলার কাজকর্ম বা গ্রাম বাংলার যে পরিবেশ, গ্রাম বাংলার যে কালচার, সেগুলোকে যদি উপলব্ধি করতে চান তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন। আর এইভাবে আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত বাড়িয়ে দিতে থাকুন, যাতে করে আমার এই চ্যানেলটি আপনাদের জন্য এইভাবে ভিডিও তুলে ধরতে পারে। তো বন্ধুরা, দেখতে থাকুন om video চ্যানেল।
তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের ভালোবাসা সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন gram Bangla দৃশ্য om video চ্যানেলের সাথে। তাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন আর আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজের ছোট ভাই মনে করে ক্ষমা করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো gram Bangla দৃশ্য নিয়ে বা গ্রাম্য প্রকৃতির সৌন্দর্য নিয়ে। তো বন্ধুরা, আজকে এ।